স্কুলের ছাত্রছাত্রীদের শৈল্পিক প্রভাব লালন ও প্রদর্শনের মাধ্যমে শিক্ষা শিল্পকলা প্রচারের জন্য 2015 সালে চালু করা হয়েছিল কলা উৎসব। কলা উৎসব হল ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের স্কুল শিক্ষা ও সাক্ষরতার বিভাগের একটি উদ্যোগ। ছাত্রছাত্রীদের শৈল্পিক প্রতিভা ও প্রদর্শনের মাধ্যমে শিক্ষায় শিল্পকে উন্নতি করার জন্য প্রতি বছর জেলা, রাজ্য এবং জাতীয় স্তরে কলা উৎসব আয়োজন করা হয়। উৎসবমুখর পরিবেশে বৃহস্পতিবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী গোমতী জেলা ভিত্তিক কলা উৎসব 2025। বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে সমগ্র শিক্ষার উদ্যোগে আয়োজিত এই সাংস্কৃতিক উৎসবটি হয়ে উঠেছিল শিল্প সংস্কৃতির মিলন মেলা। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক রামপদ জমাতিয়া, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলাশাসক রিঙ্কু লাথার, সমাজসেবী সবিতা নাগ, জেলা শিক্ষা আধিকারিক কল্যাণ ভদ্র সহ আরও অনেকে। জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেন, পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদের সাংস্কৃতিক ক্ষেত্রে মেধার জাগরণ ঘটাতে এই কলা উৎসবের আয়োজন করা হয়েছে। ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে বিদ্যালয়গুলিতে নতুন নতুন পন্থা কার্যকর করা হচ্ছে। এর মাধ্যমে তারা বিকশিত হতে পারবে, ভবিষ্যৎ জীবন গড়তে পারবে বলেন। পাশাপাশি সার্বিকভাবে এই ধরনের কলা উৎসবের যথেষ্ট প্রয়োজন রয়েছে। রাজ্য সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে। রাজ্যে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে, শিক্ষার গুণগত মান আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, 2015 সাল থেকে কলা উৎসব শুরু হয়, তারপর থেকে প্রতি বছর কলা উৎসব করা হয়ে থাকে। পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে অন্যান্য শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তোলার একটি মঞ্চ হচ্ছে কলা উৎসব। কলা উৎসবে অংশগ্রহণের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের উৎসাহ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জেলাভিত্তিক কলা উৎসব থেকে যারা নির্বাচিত হয়, তারা রাজ্যভিত্তিক কলা উৎসবে অংশগ্রহণের সুযোগ পায়। রাজ্যভিত্তিক কলা উৎসব থেকে যারা নির্বাচিত হয়, তারা জাতীয় স্তরে কলা উৎসবে অংশগ্রহণের সুযোগ পেয়ে থাকে। সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে উৎসবের সূচনা হয়। নৃত্য, সঙ্গীত ও আবৃত্তির মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে তোলে। জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিল্পীরা তাদের প্রতিভা তুলে ধরেন মঞ্চে।
দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের শাসন ব্যবস্থার দায়িত্বভার নিয়েছেন 2014 সালে। সেই থেকে আজকে পর্যন্ত দেশের সমস্ত ক্ষেত্রে বিগত দিনের পুরনো সমস্তকে পরিবর্তন করে নতুনভাবে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তার মধ্যে এই কলা উৎসব অন্যতম একটি সিদ্ধান্ত। 2015 সালে মাননীয় প্রধানমন্ত্রী এই কলা উৎসবের সূচনা করেন।
এখানে district education officer থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে রামপদ জমাতিয়া মহোদয় সকলেই এই সম্পর্কিত সবাই বলার চেষ্টা করেছেন। তা আমরা দেখেছি যে এমন নয় যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে প্রধানমন্ত্রী আসার পরে, মানুষের জন্মের পর শুরু থেকেই শিক্ষাঙ্গনে সকলে যায়, এটা স্বাভাবিক। কিন্তু শিক্ষাকে কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে, যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে একটা সমৃদ্ধশালী শিক্ষা এবং আধুনিকতার সঙ্গে তার সামঞ্জস্য রেখে ছাত্রছাত্রী এগিয়ে যেতে পারে। শুধু বই পুস্তক পড়াশোনা নয়, সমস্ত অংশকে নিয়ে যে সমস্ত এই কলা উৎসবের অধীনে যে সমস্ত ক্ষেত্রে কলা উৎসবকে অগ্রাধিকারের ভিত্তিতে দেওয়া হয়েছে, তার পাশাপাশি ছাত্রছাত্রীদের শরীর সুস্থ থাকা এবং আধুনিকভাবে সমস্তভাবে শিক্ষিত করে তোলার পরিকল্পনা শুরু হয়েছে তখন থেকে। এবং কলা উৎসব তারই একটি অঙ্গ। যখন শুরু হয়, তখন কলা উৎসবে যে সমস্তগুলো বিষয় ছিল, যে কোন কোন বিষয়ের উপরে এই কলা উৎসবে অগ্রাধিকার দেওয়া হবে।